আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুনিয়ার মধ্যে শান্তি নাই। যাকে বেশি ভরসা করবেন, যাকে নিয়ে বেশি স্বপ্ন দেখবেন, দেখবেন সে স্বপ্ন ভেঙে দিছে। কি কম না বেশি? অন্তরে শান্তি নাই। যাকে নিয়ে বেশি স্বপ্ন দেখবেন, যাকে নিয়ে বেশি সবচেয়ে বেশি গর্ব করবেন, দেখবেন সব গর্ব শেষ হয়ে যায় একদিন, সব শান্তি নষ্ট হয়ে যায়, সব নষ্ট হয়ে যায়। কখন যে কি কার সাথে কি ঘটে যায় বলা যায় না। দুনিয়াটা হচ্ছে আজব কারখানা, কষ্টের দুনিয়া, যেখানে বেশি আশা করা যায় না। যে যত বেশি আশা করবে, যার কাছে যত বেশি আশা করবে, লাইফে সে তত বেশি কষ্ট পাবে।
সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন, সবাই জয়েন হয়ে যান। আর যারা আমার অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন তারা অবশ্যই একবার ঘুরে আসবেন। এখন ওই রকম ভিডিও আপলোড করতে পারি না বা ওই রকম সুন্দর করে ভিডিও করতে পারি না। আমার যেই পুরোনো ভিডিওগুলো আছে ওগুলো সবাই একবার দেখে আসবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আর কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, না হলে কিভাবে বুঝবো যে কে কে কমেন্ট করে, কে কে আছেন, কে দেখছেন। তো সেহরির জন্য এখনই রান্না করে ফেলতেছি। ইচ্ছা ছিল না এখন লাইভে আসবো, কিন্তু ভালো লাগতেছে না, খুব বুকের ভিতরটা অস্থির লাগতেছে, নিঃশ্বাস মনে হয় বন্ধ হয়ে যাবে, এমন একটা খারাপ লাগা কাজ করতেছে। আসলে কিছু কষ্ট আছে যা সবাইকে বলা যায় না, কষ্ট বুকের মধ্যে চেপে রাখলে আরো বেশি খারাপ লাগে, বন্ধ হয়ে যাবে। সবাই কেমন আছেন আর কে কোথা থেকে দেখছেন একবার হাই হ্যালো। ডাটা গুঁড়া মাছ দিয়ে চরচড়া একবারে বসাই দিছি মেখে রান্না। আর আছে টার্কি মাছ ভুনা। তো আজকে মাছ ভুনা আর এই ডাটা ডাটা চচ্চড়াই দিয়ে সেহরি হবে।
আল্লাহু আকবার। ভালো লাগে না কিছু। সবাই ইফতারিতে কি মুড়ি খেয়েছেন নাকি ভাত খেয়েছেন? অনেকে তো অনেক আইটেম করে, আমি এত মানে যত ভাজা পোড়া খাবে তত গ্যাসের সমস্যা হবে, সেই কারণে শুধু ছোলা, হ্যাঁ মুড়ি মাখার জন্য শুধু ছোলাটাই করি আলু দিয়ে, আর যা যা যাবতীয় আর কি লাগে, শসা, টমেটো, পুদিনা পাতা, কাঁচামরিচ, এগুলা দিয়ে মাখি। কারণ যত বেশি ভাজা পোড়া খাওয়া হয় তত বেশি গ্যাসের সমস্যা হয়। এখানে বসবা, মরিচ কিনতে যাবে না, ঠিক আছে? বসে থাকো, তোমার বসে থাক। হ্যাঁ এখানে বসে, হ্যাঁ হ্যাঁ এখানে বসে থাকতে ভালো লাগে। বসে থাকবা তুমি এখানে? আচ্ছা। এর মধ্যে কালারটা ওরকম আসতেছে না, একেবারে শুকনো হয়ে যাবে। যেগুলো খাবো এবার আমও দিয়ে দিই। তুমি না আবার আরো আমলকি নিয়ে আসো। না, এটা খাও। লাইভ থেকে তো সবাই চলে গেল। এই যে আমার হাজবেন্ড আমলকি দেখি, আমলকিটা দেখাই। এগুলো হচ্ছে গাছের, হ্যাঁ গাছ থেকে নিয়ে আসছে। আমাদের এখানে আমলকি গাছ আছে, তো এইখান থেকেই এগুলা নিয়ে আসছে, কিনা কিন্তু নিয়ে আসে নাই, সবগুলো গাছ থেকে পেরে নিয়ে আসছে। হ্যাঁ তিতা না, একেবারেই তিতা না, মিষ্টি আমলকি।
তুমি এখানে গরমের মধ্যে বসে থাকবা, ওইখানে যাও যাও। অনেক সময় অনেক কিছুই সুযোগ আসে, যা সুযোগের সাথে সদ্ব্যবহার করে নিতে হয়। নিজেকে ভালো রাখার জন্য অনেক সময় অনেক কিছু নিজে করতে হয়। আসলে অনেক সময় আমরা চোখে সরষে ফুল দেখি, হুম, ভালো মন্দের বিচার করতে পারি না। যে মনে হয় যে না এটাই ভালো, অন্যরা যারা বলতেছে ওইগুলো ভালো লাগতেছে না, মনে চাইতেছে কোনো জায়গায় যাইতে পারতাম, কোনো জায়গায় গিয়ে একা, একেবারে একা গিয়ে আকাশের নিচে বুকের যন্ত্রণাটা, ফাঁপা যে একটা যন্ত্রণা, না বলা কথাগুলো যা বুকের মধ্যে আটকে রাখে, কষ্ট দেয়, ভালো লাগে না। সবাই তো চলে গেল, কেউ না, সবাই চলে যাওয়ার জন্য আসে। To leave chat, member to go to privacy and by community guidelines.